জন্মাষ্টমীর আজকে তালের বড়া ফুলুরি খেতে আমরা চলে এসেছি। শোনো,
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করব খুব ভালো আছো, সুস্থ আছো। আমি রিঙ্কু চলে এসেছি তোমাদের সঙ্গে আরও একটা নতুন ব্লগ ভিডিও শেয়ার করতে। আজকে হলো কি বার, বার বললে অবাক হয়ে যাবে, কারণ হচ্ছে ব্লগ আমি প্রতিদিন একটু একটু করে তুলে রাখছি, কারণ আমি ছাড়তে পারছি না। কারণ একটাই, এই যে আমাদের এখন পাটের কাজ চলছে, কারণ এগুলোই আমাদের টাকা। তো যাই হোক, রিঙ্কু lifestyle ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। ব্লগটি সকলে দেখো শেষ অবধি, ভালো লাগলে চ্যানেলটিকে SUBSCRIBE করে দিও বন্ধুরা। কাউকে তো জোর জবরদস্তি SUBSCRIBE করানো যায় না, ভালো লাগলে SUBSCRIBE করে দিও, like করে দিও, শেয়ার করে দিও। এখন মানে কি বলবো, দেখতেই পাচ্ছ একদম সকাল, মানে ভোর সকাল এইরকম। আমি উঠে এই যে এখন দিতে এসেছি পাট। বরমশাই চলে গেছে মাঠে, আমাকে বললো কিনা তুমি পাটটা দিয়ে দাও ছাদে। তো যাই হোক, এখন মানে যেখানে ভাড়া খাটানো আছে ছাদের মধ্যে, তো সেগুলো দেওয়া আছে, এখন নিচেই এইগুলো পেতে পেতে দিচ্ছি। আর বুঝতেই পারছো, মানে মেয়ে তো নেই এখন ক্যামেরা ধরার মতো, মানে মেয়ে ঘুমাচ্ছে, আর আমি এখন নিচে ক্যামেরাটা যা হোক করে নিজে রেখে এখন পাটটা যা হোক করে দিচ্ছি। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। আগের দিন তো আমাদের সঙ্গে একটা বড়সড় ঘটনা ঘটে গেছে, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। খুবই দুঃখজনক ঘটনা, কারণ আমাদেরকে খেতেও হবে, পড়তেও হবে, সবই করতে হবে। তবু মানুষ চলে গেলে সেই আমরা বলি না মায়ায় বাস করি, মায়ায় জালে আটকে থাকি। তো চলে গেলে মন যতদিন বাঁচবো ততদিন মন ভীষণ খারাপ। যাই হোক, চলে এসেছি, এসে এই যে গ্যাস মুছে নিলাম, তাকটাও মুছে নিলাম। মুছে নেওয়ার পর বাসন দুটো চারটে ছিল মেজে নিলাম, কারণ রাত্রিবেলা বাসন মেজেই রেখে দিয়েছিলাম। আর গ্যাসও মোছাই ছিল, একটু জল নেতা যা হোক বুলিয়ে নিলাম। আর পাট দিলে জানো তো পাটের এত পরিমাণ নোংরা, অনেকে দেখবে দেখে ঘৃণা পাবে, যারা এসব নাড়াচাড়া করে না না দেখে ঘৃণা করবে, কিন্তু আমাদের তো ঘৃণা করলে চলবে না, কারণ আমরা বললাম ওটাই টাকা। এই দেখো সকালবেলা পাট দিয়ে এলাম, আর দেখো অঝোর ধারে বৃষ্টি চলে এলো, খাটনি বুঝতে পারছো তো, সব মাটিতে জল হয়ে গেল। সকালবেলা পাটগুলো সব নিচেই পেতে দিয়ে এলাম, রোদ দিলে কিন্তু শুকিয়ে যেত। কিন্তু দেখো মানে কি বলবো, এই সময়টা মানে বৃষ্টি, যেখানে মেঘ ধরবে সেখানেই বৃষ্টি হবে। আজকে আমার বরমশাই বাজার করে নিয়ে এসেছে, তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো আদা, একটু বেশি করে গাজর নিয়ে এসেছে, টমেটো নিয়ে এসেছে, লেবু নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে তোমার বেগুন। বেগুন তো এখন একদমই ভালো নয়, বেগুন সব পাকা বেগুন। আর নিয়ে এসেছে পটল। তো কি করব, বেগুন ভাজা করি আর পটলের তরকারি করি। আমি বাজার গেলে যাতে পরের দিনও তারপরের দিনও কি রান্না হবে সেই সবের মাথার মধ্যে কাজ করে, যে সবজি সেই জন্য বেশি করে নিয়ে আসে। আর আমার বরমশাই দেখো যা সবজি নিয়ে এসছে, আমার আজকের দিনটাই হবে।
রান্না সেরে আবার চলে এসেছি এখানে পাটগুলোকে দিতে। আর ওখানে বড়মশাই যেগুলো শুকিয়ে গেছে সেগুলো নেড়ে চেড়ে উল্টে পাল্টে মুড়া দিয়ে একটু রোদে ফেলছে, কারণ গোড়াগুলো তো ভিজে থাকে, মানে মোটার দিকটা ভেজে থাকে, তো সেগুলোকে আর এরকম ফেলে ফেলে রেখে দিচ্ছে, টেনে নেবে। কিন্তু আকাশে আবার ধরে গেছে মেঘ। সকালবেলা তো দুবার তিনবার বৃষ্টি এলো, বৃষ্টি এসে ভিজিয়ে দিল। ওই নিচে যেগুলো দিয়েছিলাম সেগুলো আবার এই বাঁশে দিলাম। এই দেখো আকাশে আবার মেঘ করছে। এরম করে কি পাট শুকনো হয়? একটানা রোদ দিলে পাটটা শুকিয়ে গেলে, কষ্ট করে শুকিয়ে গেলে ব্যাস, কষ্ট কদিন করতে হবে, কিন্তু শুকিয়ে গেলে তো আর এইগুলোই হাত দিতে হবে না। এই সময় কষ্ট করেই একটু শুকাতে হয়। কদিন 5-6 দিনের যতদিন মানে যে কটা পাট উঠবে সেই কদিন কষ্ট করে এরকম করেই শুকাতে হয়। খুব কষ্ট এই পাট শুকানো, মানে পাটের সিজনটা আর ওই ধান সেদ্ধ করা এত কষ্ট। কারণ ধান সেদ্ধ তখন করতাম, এখন ধান সেদ্ধটা করি না। তখন যে কি কষ্ট হতো কি বলবো বন্ধুরা, সে কষ্ট আর বলে বোঝাতে যাব মানে জলও নেই পুকুর থেকে ডাবায় জল তোলা, ধান ইয়ে করা, ছাদে ধান তোলা।
ওই যে দিক থেকে জল করেছিল শুকিয়ে গেছে, এখান থেকে টোটো জোর করলাম না, দিকটাই।
হ্যাঁ কি এগুলো শুকিয়ে গেছে, এগুলো এখন নিচেই নিয়ে গিয়ে রাখবো। চলো আবার বৃষ্টি চলে আসবে কখন, মেঘ করেছে।
তো এই দেখো এবার সিঁড়ি দিয়ে এই পাটগুলো নিয়ে যাব। আসলে ওপর থেকে ফেলে দিই, দিয়ে নিচে থেকে টানতে টানতে সিঁড়ি দিয়ে তো ওঠানামা কষ্টকর। তো এই কটা মোড়া কি করব বলো, নিচেটায় ভিজে পাট রয়েছে বলে তো এগুলো আবার নিয়ে গিয়ে নিচেই রেখে দেবো। নিচেই নিয়ে গিয়ে রেখে দিয়ে আবার ওপরে নিতে আসবো। আসলে কি বলতো, বৃষ্টি চলে আসছে, তাই জন্যে এই মুড়া কটা নিজে মানে যে কটা হয়েছে হাফও যদি শুকনো হয়েছে আমি বলছি তুলে রেখে দিই, পরের দিন আবার দিতে হয় দেবো। তো এই দেখো দেখতে পাচ্ছ আকাশে মেঘ ধরে গেছে আবার, আবার এক্ষুনি ছাটে বৃষ্টি আসবে, বলা তো যাচ্ছে না, যেখানে মেঘ ধরছে সেখানে বৃষ্টি আসছে। কিন্তু আকাশটা কিন্তু অপূর্ব লাগছে, অপূর্ব লাগছে, কারণ এই সময় আকাশটা সুন্দরই লাগে, কি বলবো, খুব সুন্দর লাগে আকাশটা। তো দেখো সিঁড়ি দিয়ে উঠতে উঠতে হাঁপিয়ে গেছি, যতই সিঁড়ি দিয়ে ওঠানামা করি না কেন আমার ওজন কিছুতেই কমবে না। এটা মানে কি বলবো, ভগবানকে বলি ওজনটা একটু কমিয়ে দাও। আমার বাড়ির সিঁড়ি দিয়েও কত ওঠানামা করি গো বন্ধুরা, তাও আমার ওজন কিছুতেই কমে না, সেই দিন দিন মোটুই হয়ে যাচ্ছে। তো চলো আর কি করব এখন। এটা হলো পরের দিনের বন্ধু, সেদিন পাট শুকিয়ে আর আমার এনার্জি ছিল না ব্লগ করার মতন, ভালো লাগছিল না। এটা হচ্ছে পরের দিন যে ভিজে পাটগুলো ছিল সেগুলো বরমশাই ছাদে শোকাচ্ছে, শোকানোর পর এখানে নিচেই ফেলে দিচ্ছে ছাদ থেকে নিচে, আর আমি এই যে টোটোর মধ্যে তুলে দিচ্ছি, কারণ হচ্ছে টোটো করে ও বাড়িতে নিয়ে চলে যাবে পাটে। এখানে থাকলে এখানে তো ফাঁকা জায়গায় পাট আছে, চুরি করে নেবে জানো তো। যাই হোক, বলতে নেই, ভগবানের আশীর্বাদে এবছর পাটটার দাম আছে, তাই দুটো পয়সার মুখ দেখতে পাবে মানুষ। আমি না, আমরা বলে নয়, সব চাষিরাই একটু মুখ দেখতে পাবে, নাহলে অন্যবার দাম থাকে না। পাটের পিছনে প্রচুর প্রচুর খাটতে হয়, কিন্তু সেই খাটনির তুলনায় শুধু খাটানি নয়, মানে কিষেন দিয়ে ছাড়ানো অনেক টাকা নামে, কিন্তু সেই টাকা ওঠে না। তো যাই হোক, দাম থাকলে তবে তো উঠবে। তো এবছর দাম আছে, তো যাই হোক এক দুটো পয়সা মনে হয় আমরা বললাম না, এইগুলোই হচ্ছে আমাদের টাকা, এইগুলো বিক্রি করলে আমাদের টাকা আসবে। আর এই যে পরিশ্রমের ফল, যাই হোক একটুখানি দুটো পয়সার মুখ দেখতে পাবো। দেখতে পেলে কী হবে, আমাদের যা মেলায় খরচ হয়েছে সব পয়সা এতেই চলে গেছে, চলে যাবে। তো যাই হোক, এই যে তুলে দিলাম, দেখতে পাচ্ছ পাটগুলো এখন নিয়ে যাবে। আর আমি এখন কি করব, এখন এই যে পাটগুলো গুছিয়ে টুছিয়ে দিচ্ছি, দিয়ে আমি স্নান করব। স্নান টান করে খাওয়া দাওয়া করব, রান্না বান্না করেও এসেছি। এই দেখো ঝেঁপে বৃষ্টি চলে এসেছে, দেখতে পাচ্ছ তো? বরমশাই নিচেই কতগুলো পাট দিয়েছিল, তো বললো যে আমি নিচেই পাটগুলোকে গুছাচ্ছি, তুমি ওপর থেকে পাটগুলো বৃষ্টি এলে ইয়ে করবে। আর ঝেঁপে বৃষ্টি চলেছে, একদিকে রোদ হচ্ছে আর একদিকে এই দেখো বৃষ্টি হচ্ছে। তো মোড়া মারাই ছিল, আর এইটা মোড়া মারা ছিল না গো, তো এটা আমি মোড়া মেরে আবার নিচে নামিয়ে দিলাম। হাঁপিয়ে গেছি, এখন একটুখানি দাঁড়িয়ে পড়েছি বৃষ্টির মধ্যে। আমার তো বৃষ্টিতে ভিজতে ভীষণ ভালো লাগে, কিন্তু কী বলতো গুমোট গরম তো, মনে হয় যে একটু বৃষ্টিতে ভিজি, ভিজলে ভালোই হয়। কিন্তু সে এত বড় বড় ফোঁটাগুলো পড়ছে, সেইভাবে বৃষ্টিটা কিন্তু মানে বড় বড় ফোঁটার জন্য কিন্তু ভিজে যাবে সব কিছু, কিন্তু সেইভাবে জোর ঝেঁপে বৃষ্টিটা হচ্ছে না। তো যাই হোক, এখানে দেখো দেখতে পাচ্ছ ওই সাইডটা মানে রোদ আর এইদিকে বৃষ্টি হচ্ছে।
ভিজে গেলাম, পাট শুকিয়ে গেছে। দেখো বন্ধুরা, ওদিকে রোদ হচ্ছে, এদিকে বৃষ্টি হচ্ছে, কি অবস্থা। কি আর করবো, এবার স্নান করবো। এখন বাজে 2:30 না 3টে, 3টে 3।
3টে, 2:44।
এই স্নান করবো, এই কটা ভিজে আসি ওই।
পরের দিন জন্মাষ্টমী আছে, তো এখন এই দেখো এখানে মেয়ে এখন রাধা সেজেছে সন্ধ্যাবেলা এখন রাধা সেজে, টিকলি এখন খুলে গেছে। আমি যাই হোক একটু সাইড থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আমরা কিভাবে ভিডিও শ্যুট করি। তো পেছনে একটা কাপড় দেওয়া হয়েছে, কাপড়ের ওপরে একটা এই দিন মেলায় গিয়ে একটা লতা পাতাগুলো কিনে নিয়ে এসেছি, তো সেই লতা পাতাগুলো ওপরে দেওয়া হয়েছে। আর আমি মানে ক্যামেরাটা না ভালো করে সেট করা হয়নি, তাই তোমাদের ওপর দিকটা দেখাতে পারছি না। তো এইটুকুনি দেখাচ্ছি, তাও আমি কাটসাট করে দিলাম, কাটসাট করে দিয়ে তারপর দিচ্ছি, কারণ হচ্ছে মুখ তো আসেনি কো, কী দেখাবো বন্ধুরা, মুখটাই আসেনি, এমন করে ক্যামেরাটা আমি মানে রেখে দিয়েছি। তো রাখবো না কেন বলো, গরম দিচ্ছে আর মেয়ে এদিকে চেল্লাচ্ছে, তাড়াতাড়ি আমার ক্যামেরাটা ধরে দাও, ক্যামেরাটা ধরে দাও, ক্যামেরা নয় ফোনটা ধরে দাও।
আমি রিলসটা বানিয়ে নিই। তো এই দেখো এখন রিলস বানাচ্ছে, এইভাবে আমার মেয়ে রিলস বানায়। আবার কিছু কিছু সময় মানে ছাদে গিয়েও রিলস বানাই সেজে গুজে, কিন্তু গরমের জন্য না সত্যি কথা বলতে বানাতে ইচ্ছা করে না। গরিবের ক্যামেরা মানে ক্যামেরা ফোন বলতে পারো, আর এইভাবেই সেট করে। এই যে দেখতে পাচ্ছ ওপরে এই যে ফুল লতা পাতা দিয়ে ওইটুকুনির মধ্যেই কিন্তু আমাকে ক্যামেরাটা ধরে দিতে হচ্ছে, এর বাইরে এদিক ওদিক গেলে হবে না। আর একটা ভাঙাচোরা রিং লাইট কিনেছি, তো এটাই আমাদের এখন কাজে লেগে গেছে এই রিং লাইটই। দেখো কত সুন্দর লাগছে, তাই না? পরের দিন রাধা জন্মাষ্টমী তো, তো কৃষ্ণ নেই কী করবে, আমার ঘরে রাধা আছে, তো রাধাকেই সাজিয়ে দিয়েছি। ও সেজেছে নিজে নিজে, আমিও কিছুটা সাজিয়ে দিয়েছি। দিয়ে এইভাবে ও এখন ভিডিও শ্যুট করছে। তোমরা ফেসবুকে ইনস্টাগ্রামে দেখতে পাবে, ওরও চ্যানেল আছে, ফেসবুকে আইডি আছে, তো সেটাই যদি ফলো করে দিতে পারো তোমরাও গিয়ে দেখতে পারবে। আমারও ফেসবুক ইনস্টাগ্রাম সবারই আছে, আমারও আছে, তো সেখানে গিয়ে দেখতে পাবে। তো দেখিয়ে দিলাম কেমন করে ভিডিও শ্যুট করছি আমরা। তো আমি ওদিকে যাব না এদিকে যাব, এদিকে যাব না ওদিকে যাব, মানে ফোনের ক্যামেরাটা সেট করব না ওর যে এটাও করে দাও, ক্যামেরা ধরে দাও, ক্যামেরা ধরে দাও, কোন দিকে যাবো আমি তালে গোলে গুছিয়ে যাচ্ছে। তো যাই হোক, রাত্রিবেলা আর খাবার দাবার কিছু বানাবো না, এই আমি অল্প করে মুড়ি খেয়ে নেবো, আর মেয়ের জন্য রয়েছে ভাত, ভাত খেয়ে নেবে। এই যে আবার আমাকে ফোন দিয়ে দিল, এখনও আবার নাচের শ্যুট করবে, নেচে নেচে নাচতে পারে খুব সুন্দর, তো নেচে নেচে গানে রিলস বানাচ্ছে। আর এই যে দেখো, যাই হোক তোমরা দেখতে পাচ্ছ না আমার হাতের আপডাল হয়ে গেছে, মানে কি বলো তো, এদিকে আবার চলছে স্ট্যান্ড পাখা, হাওয়াটা দিচ্ছে, মানে হাওয়া লাগুক আর না লাগুক স্ট্যান্ড পাখাটা চলছে, তো স্ট্যান্ড পাখার জন্য আমি মানে কি বলবো দাঁড়ালে আর তোমরা দেখতে পাচ্ছ না, আমি না পাচ্ছি মানে ফোনটাকে ঠিকঠাক রাখতে পারছি। তো তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্য অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আমার মেয়ের রিলস করা তোমাদেরকে দেখিয়ে দিলাম, দেখতে পাচ্ছ তো, এইটুকুনির মধ্যেই কিন্তু যতই নাচুক আমাকে কিন্তু ওইটুকুনির মধ্যেই আমাকে ধরে দিতে হবে, এই হচ্ছে ব্যাপার। হাসিটা দেখেছো, মুখে হাসিটা দেখেছো? তো যাই হোক, ও বলছে আমার প্রচণ্ড পরিমাণ মা গরম লাগছে, আসলে আমি দাঁড়ালে আর ওর হাওয়াটা ঠিক মতো লাগছে না, তাই জন্য বলছি যে আমার গরম লাগছে। আমি তো মানে এত মোটু কি বলবো, পাখার সামনে দাঁড়ালে আর ওর হাওয়া লাগছে না। এখন তুলে দেওয়া হচ্ছে ফটো, এখন ফটো শ্যুট করছে, তো এখন তুলে দেওয়া হচ্ছে ফটো। একটু আবার এদিক ওদিক হয়ে গেলে, আমার মেয়ে কিন্তু দারুণ ফটো তুলতে পারে, কিন্তু আমি তো অতটা পারি না, যদি আবার একটু এদিক ওদিক হয়ে যায় তো বলবে তুমি কেমন করে তুলে দিয়েছো, কেমন করে তুলে দিয়েছো। আচ্ছা বলো, ওর মতন কি আর আমি সুন্দর করে পারি বলো?
এই যে হয়ে গেছে, এবার চেঞ্জ করবে। বাপরে বাপরে, মরে যাচ্ছে গরমে।
তো বন্ধুরা এখন বাজে 12:40, দেখতে পাচ্ছ ঘেমে নিয়ে মুখের অবস্থাটা। তো এখন রোদ বেরিয়েছে আজকে, মানে আজকে রোদ বেরিয়েছে খুব সুন্দর, কারণ আমাদের পাট গুছানো হয়ে গেছে আর আজকে রোদ বেরিয়েছে। আর নাহলে মানে আগের দিন তো মানে ছাটে ছাটে জল আসছিলো, এইরকম একটা অবস্থা। তো আমি এখন এসেছি একটু জল গরম করতে। তোমরা তো জানোই আমার দুপুরবেলা ছাড়া কাচাকুচি তো মানে কি বলবো শখ হয় দুপুরবেলা কাচাকুচি করতে। তো আমার তো মানে দুপুরবেলা শখ হয় জামা কাপড় কাচতে, তো জামা কাপড় কাচবো বলে জল গরম করছি। আর প্রচণ্ড রোদ বেরিয়েছে বলে আজকে যেন কাজের অনেক অনেক কাজ। তো যাবো আর এক জায়গায়, মানে বাপের বাড়ি যাব। আর এক জায়গায় বলতে বাপের বাড়ি যাব, কারণ বাবা সেই পড়ে গিয়েছিলো, মাথা ফাতা সব ফেটে গিয়েছিলো মেলার আগের দিন আমাদের। তো সেই থেকে দেখতে যাওয়া হয়নি, বাবাকে দেখতেও যাবো আজকে, যেহেতু জন্মাষ্টমী। তো তোমাদের সকলকে জানাই শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকে জন্মাষ্টমী, আর বাড়িতে এইসব কিছু বানাবো না, একবারে বাপের বাড়ি যাবো ভাবছি, যে বাপের বাড়িতেও পরের দিন একটা ছোটোখাটো মেলা আছে। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর রোদটা আজকে কিরম বেরিয়েছে তোমাদের এক ঝলক তাহলে দেখিয়ে দিই।
এই যে এখানে করছি জল গরম, সামান্য তোমাদেরকে এইখানটায় দেখাই। তো দেখো কত রোদ বেরিয়েছে, দেখতে পাচ্ছ? প্রচুর রোদ বেরিয়েছে। আর আমার মেলার এ দেখো বাসন কোসনগুলো গোছানোই হয়নি, কখন গোছাবো বলো? পাট ফাট গোছাতে গোছাতে আমার আর এইসব কাজগুলো হয়ে ওঠেনি, কারণ ও পাট গোছাতে গিয়ে প্রচুর ক্লান্ত হয়ে যাচ্ছি, ভালো লাগছে না, আর এগুলো করতে ভালো লাগছিল না। তো চলো কাচাকুচি করে নিই।
তো দেখো ভাত টাত খেয়ে উঠেছি, আর বরমশাই নিয়ে এসছে এই যে চুনো মাছ, দেখতে পাচ্ছ কি বিরক্তিকর বলো দেখিনি। তো এই মাছগুলোকে আবার বেছে ধুয়ে ভেজে দিয়ে তারপর ওকে ভাত খাইয়ে তারপর আমি আবার রেডি সেডি হয়ে বেরোলাম। বাপের বাড়ি আসবো, যেহেতু 3টে বেজে গেছে, 3টের সময় আমরা ভাত খেলাম। ও গিয়েছিলো ও বাড়িতে পাট রাখতে। আর আজকে জন্মাষ্টমী, জন্মাষ্টমীতে মানে কি বলবো, আমাদের যা হোক আজকে নিরামিষ খাওয়া হয়নি, যেটা খাওয়া হয়নি সেটা তো বলে লাভ নেই, আমাদের খাওয়া হয়নি গো। তো আজকে একটু বাপের বাড়ি যাবো। আর দেখো এই করেছে কাণ্ড। তো এই দেখো এখন মাছগুলোকে ভেজে দিই বেচারি। আর দুপুরবেলা করেছিলাম সয়াবিন আলুর তরকারি করেছিলাম, বেশি কিছু রান্না বান্না করিনি, একটাই তরকারি করেছি।
হাসতে হাসতে চলে গেল কারেন্ট।
আর ওর মানে কি একটু মাছ হলেই না মাছ দিয়ে খাওয়া যায়। আর এই দেখো কারেন্ট চলে গেছে, দেখতে পাচ্ছ? মানে কি বলবো, হঠাৎ হঠাৎ করে কারেন্ট চলে যাচ্ছে। আর গরমও দিয়েছে, আর আজকে রোদও দিয়েছে বন্ধুরা, আজকে বিশাল রোদ দিয়েছে, সারা দিন ধরে বিশাল রোদ দিয়েছে। তো দেখো মাছ টাছ ভেজে রেডি হয়েছি, তোমাদের সঙ্গে সেটুকু শেয়ার করিনি। এখন বাসে উঠে পড়েছি, এই যে বাস থেকে নেমে পড়েছি, এখন যাচ্ছি অটো করে, কারণ আমাকে পাহাড় পর্বত নদী পাহাড় পর্বত অনেক কিছু পার করে তারপর আমাকে বাপের বাড়ি আসতে হয়।
তো বাস থেকে নেমে এই যে অটো ধরে নিয়েছি, এখন যাচ্ছি অটো করে। আর সূর্যটা মানে কি বলবো, আজকে তো মানে তীক্ষ্ণ তীক্ষ্ণভাবে রোদ দিয়েছে, এত রোদ দিয়েছে এক টানা, মনে হয় আষাঢ় মাস থেকে বর্ষা লেগেছে, সেই থেকে মানে যে কদিন বর্ষা লেগেছে সেই কদিনের রোদ আজকে দিয়েছে। উফ বাপ রে বাপ! এই যে অটো করে যাচ্ছে, একজন বলছে আজকে রোদও দিয়েছে গো, মানে সত্যি কথা বলছি আজকে সেই পরিমাণ রোদ দিয়েছে। তো এই দেখো নেমে পড়েছি, এবার আমরা টোটো করবো, টোটো করে একদম বাপের বাড়িতে যাব। আর এখানে গ্রহরাজের পুজো হচ্ছে, আজকে শনিবার তো গ্রহরাজের পুজো হচ্ছে, আর পাশে দিচ্ছে ভোগ। আমি বারবার তাকাচ্ছি, মনে হচ্ছে একটু গিয়ে ঠাকুরের ভোগ নিয়ে আসি, কিন্তু কিছু করার নেই, টোটো ধরা হয়ে গেছে, তার জন্য চলে এলাম। আর এই দেখো এই দোকানটা থেকে মিষ্টি নিই, সব মিষ্টি শেষ হয়ে গেছে জানো। রসগোল্লা বললো রসগোল্লা নেই, তারপরে পান্তুয়া নেই, আছে শুধু ল্যাংচা। আর ল্যাংচা আছে তাও আবার 10 টাকা দামের।
চমকে গেছে, চমকে গেছে।
কি খাচ্ছে এরা?
আমার খাওয়া হয়ে গেছে,
আমায় তো দিলি না।
কিরে হয়ে গেল, হয়ে গেল বড় ফুলুরি? কি গরম দিচ্ছে বল আজকে, আর এক টানা রোদ আজকে।
গরম মানে অনেক মেলা বসছে,
কই ভেতরে বসে না তো, বাইরেটাই তো একটাই তো দেখলাম, একটা না দুটো এসেছে।
12-13টা দোকান এসছে কালকে দেখলাম।
এমনি ইয়ে যেগুলো এমনি দোকান মানে সাজের দোকানগুলো, ওগুলো তো দুটোই দেখলাম।
খাবার স্টল মহল নিয়ে 12-13টা
হ্যাঁ আমি তো দেখছি ভালোই বসে। তখন আমরা যেতাম, তখন সেই স্কুলের ভিতরে ওই বারান্দায় দু একটা বসতো।
স্কুলে বসে না, রাস্তায়
জন্মাষ্টমীর আজকে তালের বড়া ফুলুরি খেতে আমরা চলে এসেছি। শোনো,
বলছি তেতো হয়েছে দেখো তো ফুলুরিটা।
হাত পা ধুলাম না, খাবো।
আবার কি গরম রেখে দিই।
বাবরে বাবরে কি গরম দিচ্ছে।
একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি বন্ধুরা, আমার মেয়ে না কোনোদিন মেহেন্দি করে না, তো আজকে দেখো রিক্তা বুড়ি, এই রিক্তা বুড়ি আমার মেয়েকে মেহেন্দি করে দিয়েছে। আগে তো আমার মেয়ে তো নেল পালিশও পরতো না, এখন তবু একটু নেল পালিশ পরে। তো বাও কি সুন্দর লাগছে দেখো, হাত ধুচ্ছে। আর আমি বলছি কি হয়েছে রে, কি হয়েছে রে, কিছুতেই বলবে না, বলছে হাত কেটে গেছে, হাত কেটে গেছে। আর আমরা এখান থেকে চৌকি থেকে বলছি কি হয়েছে, তো এই দেখো শেষকালে নিয়ে এসে বলছে এই দেখো মেহেন্দি।
তো বন্ধুরা এখন রাত 11টা 52 বাজে। এই দেখো আমরা মশারির ভেতর শুয়ে পড়েছি। তো এখন এসেছে ঝেপে বৃষ্টি, কারণ সারাদিন প্রচণ্ড পরিমাণ গরম দিয়েছে। তোমরা কি আওয়াজ পাচ্ছ? এখানটা জল পড়ছে, জানলাটা খুলে দিয়েছি, এত গরম লাগছে, তার উপরেই মশারি, মানে কি বলবো, ঘুম তো আসছেই না, গরম লাগছে বিশাল। তো চলো আজকের মতন বক বক এখানেই শেষ করছি, দেখা হবে পরের একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশিতে থেকো। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই SUBSCRIBE করে দিও, like করে দিও, শেয়ার করে দিও। চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি। তো তোমাদেরকে তো বলা হয়নি, এখন আছি বাপের বাড়ি।
আর এখন বৃষ্টিটা হচ্ছে, বেশ ভালো রকম বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা হয়ে তো ওঠা না, প্রচণ্ড গরম দিয়েছে আজকে সারাদিন, মানে রোদের জোরটা ছিল তো সারাদিন। চলো টাটা।